নমস্কার। আজকের অনুষ্ঠানের আলোচনার বিষয়টি একটু অন্যরকম। দেখুন, একটি বিশেষ উপাদান বা বস্তুর কথা বলবো, সেটি যদি আপনারা আটার মধ্যে মেখে রুটি তৈরি করে খাদ্য হিসাবে তা গ্রহণ করতে পারেন, তাহলে কিন্তু বলতে পারি অবশ্যই জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়েছে আর্থিক উন্নতি অবশ্যই হয়, বা বলতে পারি সংসার থেকে অভাব অনটন এইগুলি দূরীভূত হয়। দেখুন, আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, যে কনসেপ্টটা আপনাদের কাছে আমি বলবো, সেটা আজ পর্যন্ত হয়তো কোনো ইউটিউব ভিডিওতে বলা হয়নি, এটা আমি হলফ করে বলতে পারি। তাই কিছুক্ষণ অনুষ্ঠানটির সঙ্গে আপনারা প্রত্যেকেই থাকুন। যে বিষয়গুলো সম্পর্কে আপনাদের জানাবো সারাটা জীবন বলতে পারি আপনাদের খুব কাজে লাগবে। মূলত দেখুন, আজকের এই অনুষ্ঠানে রান্নাঘর সম্পর্কিত কিছু আলোচনা করা হবে। তার মধ্যে ধরুন রুটি, আটা বা এগুলির প্রয়োগ কিভাবে করবেন নিজের জীবনে সাফল্য, উন্নতি ও মান সম্মান আনার জন্য, সেই বিষয়ে কিছু টিপস আপনাদেরকে দেব। দেখুন, হিন্দু শাস্ত্র মতে খাদ্যকে কি বলা হয়? আহারকে বলা হয়েছে মা লক্ষ্মীর স্বরূপা। সুতরাং খাদ্যের কখনোই অবহেলা করা উচিত নয়, খাদ্যকে নষ্ট করা উচিত নয়। এমন বহু মানুষ এই পৃথিবীতে রয়েছে যারা একবেলা খাওয়ার জন্য মরিয়া হয়ে পড়েন, তবুও পেটে খাবার জোটে না। তাই খাবারকে কখনোই নষ্ট করা উচিত নয়, অবহেলা করা উচিত নয়। বা এমন হয় অনেকেই কি করেন দেখবেন, খাবার খেতে বসে বারবার কিন্তু উঠে যান। শাস্ত্র বলছে এমনটা করলে কি হয়, মা লক্ষ্মী রুষ্ট হন, অত্যন্ত মা লক্ষ্মীর অপমানিত বোধ করেন এবং সেই গৃহ ত্যাগ করেন। এছাড়াও খাবার খেতে বসে অনেকেরই এমন একটা হ্যাবিট রয়েছে যে গুনগুন করে গান গাওয়া, বা হয়তো খাবারের টেবিল হাতে করে বাজায়, বা অনেকেই হাত না ধুয়ে খাবার খেতে বসে যায়, বা অনেকেই আবার দেখবেন গামছা বা তোয়ালি টাইপের কিছু একটা পরে খাবার খেতে বসে যায়। তো এই যে হ্যাবিটগুলো রয়েছে, এগুলো কিন্তু ভালো হ্যাবিট নয়, এগুলো হচ্ছে বাজে অভ্যাস। তো এর কারণেও কিন্তু পারিবারিক ক্ষেত্রে উন্নতি খুব একটা হয় না, বরং কি জীবনে পারিবারিক ক্ষেত্রে দারিদ্রতা নেমে আসে। এছাড়াও দেখুন, রুটি করার সময় আটা যতটি দরকার ঠিক ততটাই আপনারা কিন্তু মাখবেন, তার বেশি কিন্তু মাখবেন না। অনেকেই আছেন যারা আটা আগের থেকেই মেখে রাখেন, এই জন্য যাতে রুটিটি ভালো হয়। কিন্তু আটা আগের থেকে মেখে রাখলে তার গুণ কিন্তু নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা 10 থেকে 15 মিনিট আটা মাখার পর আটাটিকে ভিজতে দিতেই পারেন, অসুবিধা নেই, তার বেশি যেন না হয়। দেখুন, আমাদের আয়ুর্বেদিক শাস্ত্র অনুযায়ী বলা হয়েছে বেশিক্ষণ ধরে আটা মেখে রাখলে তার মধ্যে ব্যাকটেরিয়া অত্যন্ত পরিমাণে সৃষ্টি হয়। এছাড়াও শাস্ত্র বলছে আটা অনেকক্ষণ মেখে রাখলে নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে, যার ফলে ওই আটার কোনো কিছু খাবার খেলে তা স্বাস্থ্যের জন্য অত্যন্ত হানিকারক হিসাবে প্রমাণিত হতে পারে। আচ্ছা, এখানে আরও একটা বিষয় বলে দিই। দেখুন, অনেকেই আটা মাখতে চান না, বিরক্তি প্রকাশ করেন। বাড়ির যারা গৃহবধূ রয়েছেন তারা একটু বিরক্তি হয়ে যান, সবাই কিন্তু আটা মাখতে পছন্দ খুব একটা করেন না। তার কারণে অনেকেই কি করেন, অনেকেই দেখবেন রাত্রিবেলায় আটা মেখে সেটি ফ্রিজে স্টোর করে রেখে দেন এবং পরের দিন হোক বা সকালবেলায় সেই আটা দিয়ে রুটি তৈরি করেন এবং সেটি গ্রহণ করেন। কিন্তু শাস্ত্র বলছে বা আমাদের আয়ুর্বেদিক চিকিৎসকরা বলছে এমনটাও কিন্তু করা উচিত নয়। এটাও কিন্তু মানে একটা ব্যাড ইম্প্যাক্ট, নেগেটিভ ইম্প্যাক্ট মানসিকতার উপর এবং শরীরের উপর অবশ্যই কিন্তু প্রভাব বিস্তার করে। এমনিতেও আয়ুর্বেদিক শাস্ত্র অনুযায়ী যে কোনো খাবার তৈরি হয়ে যাওয়ার পর 6 ঘন্টা সেই খাবারটার মেয়াদ পুড়িয়ে গেলে সেই খাদ্যটি কিন্তু গ্রহণ করা উচিত নয়। তা মন, মেজাজ এবং স্বাস্থ্যকে অত্যন্তভাবে প্রভাবিত করে। এছাড়াও আটা যখন আপনারা মাখবেন তখন আঙুল মুড়িয়ে মাখবেন, যাতে আটার মধ্যে একটি ছাপ থেকে যায়। শাস্ত্র বলছে এমনটি করলে নেগেটিভ এনার্জি আটার মধ্যে কিচ্ছুতেই শোষিত কিন্তু হয় না। দেখুন, মেখে রাখা আটা একদম গোল করে মসৃণ করে রাখবেন না, কারণ এই অভ্যাসগুলো ত্যাগ না করলে শারীরিক ক্ষতি অবধারিত। এছাড়াও শারীরিক ক্ষতি হলে বুঝতেই পারছেন মন মেজাজ ভালো থাকবে না এবং অর্থনৈতিক দিকেও একটা দেখবেন নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু পড়বে, খরচা বেশি হবে মেডিসিন বা ডাক্তারের পিছনে। এছাড়াও পারিবারিক অশান্তিও কিন্তু সৃষ্টি হয়। আচ্ছা, এখানে আরেকটা বিষয় বলে দিচ্ছি, আমরা বেসিক্যালি কি করি, কম বেশি প্রায় আটা রুটি করার জন্য যখন মাখি তখন কিন্তু জল দিয়ে মাখি, কিন্তু ঘরে যদি আপনাদের গরুর দুধ থাকে তাহলে 1 চামচ মতন গরুর দুধ আটার মধ্যে দিয়ে তারপর আটাটি ভালো করে জল দিয়ে মাখবেন। দেখুন, এমনটি করলে কি হয়, যখন আপনারা সেই রুটি গ্যাসে বা উনুনে বানাবেন এবং সেই রুটি থেকে যে সুগন্ধটা বেরাবে, তো সেই সুগন্ধটি কিন্তু অনেক প্রকার পজিটিভ এনার্জিগুলোকে নিজের প্রতি আকর্ষণ করবে এবং তার সঙ্গে মাতা লক্ষ্মীও এমনটা করলে কিন্তু প্রসন্ন হন। এখানে আর একটা কথা বলে দিই, দেখুন রান্নাঘরে চাকি বেলনা আপনাদের প্রত্যেকেরই রয়েছে, এটি কিন্তু আলাদা আলাদা করে রাখবেন না। চাকি এবং বেলনা রুটি করার জন্য একসঙ্গে রাখবেন এবং কি দাঁড় করিয়ে রাখবেন না। এছাড়াও বাস্তুশাস্ত্র বলছে তাওয়া আপনারা গ্যাসের ডান দিকে রাখবেন এবং দাঁড় করিয়ে রাখবেন না। শুধু তাই নয়, রুটি তৈরি হয়ে যাওয়ার পর তাওয়া সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এছাড়াও আপনাদের মানে ঘরের যে আটার ড্রাম রয়েছে রান্নাঘরে বা আটা রাখার যে পাত্রটি রয়েছে তাতে পারলে একটি তুলসী পত্র দিয়ে রাখবেন, কারণ তুলসী পত্রের মধ্যে অত্যন্ত পরিমাণে পজিটিভ এনার্জিকে শোষণ করার ক্ষমতা রয়েছে এবং এটি কিন্তু একটি অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। সেক্ষেত্রে কোনো প্রকারের নেগেটিভ এনার্জি, অশুভ শক্তি আটার মধ্যে প্রবেশ করতে পারবে না এবং তুলসী পত্রটি যখন শুকিয়ে যাবে সেটিকে কিন্তু রিপ্লেস করে নূতন তুলসী পত্র আটা ড্রামের মধ্যে রাখতে পারেন। এছাড়াও আপনারা আরও একটা কাজ করবেন, যখনই রুটি বানাবেন তখন সর্বপ্রথম একটি ছোট্ট রুটি বানিয়ে আলাদা করে রেখে দিবেন এবং শেষের দিকেও একটি ছোট্ট রুটি বানিয়ে আলাদা করে কিন্তু রেখে দিবেন। দেখুন, এক্ষেত্রে শাস্ত্র বলছে শেষের রুটি কুকুরের জন্য হয়ে থাকে এবং প্রথম রুটি গোমাতার জন্য হয়ে থাকে। যারা ধরুন শহর বাজারে রয়েছেন, বড় বড় টাউনে রয়েছেন, তো তাদের সেখানে দেখবেন মানে কুকুর সচরাচর দেখতে পাওয়া গেলেও গোমাতা চট করে কিন্তু দেখতে পান না। তো সেক্ষেত্রে আপনারা প্রথম রুটিটি যেটি আপনারা রাত্রিবেলায় তৈরি করেন বা দিনে তৈরি করেন, যাই হোক, সেই প্রথম রুটি এমন একটা পরিষ্কার স্থানে রেখে আসবেন যেখানে গোমাতা গিয়ে যেন খেতে পারে। যদি গোমাতা নাও খায়, কোনো কারণে গোমাতা গেল না, খেলো না রুটিটি আপনার, তার মধ্যে কিন্তু পিঁপড়ে দল সেই রুটিটি কিন্তু খেয়ে নেবে, যার ফলে আর্থিক দিকে উন্নতি আসবে। জ্যোতিষশাস্ত্র বলছে পিঁপড়েদেরকে প্রত্যেক দিন মিষ্টি বা আটার গুলি বা রুটি খাওয়ালে অত্যন্ত পরিমাণে আর্থিক দিকে উন্নতি করা সম্ভব। তাই আপনারা কিন্তু এই কাজটি করতে পারেন। বা ধরুন যারা অত্যন্ত ঋণে জর্জরিত রয়েছেন, ঋণ নামক সমস্যা রয়েছে যাদের জীবনে, ধার দেনা প্রচুর, ব্যবসায় লস, তারাও কিন্তু এই উপায়টি অবলম্বন করতে পারেন। প্রথম যে রুটিটি করবেন ছোট মতন করবেন এবং সেটি গোমাতার উদ্দেশ্যে দিবেন। গোমাতা না খেলে পিঁপড়ের দল সে রুটি খেয়ে নিলে এটুকুনি জেনে রাখুন, জীবনে মান সম্মান বৃদ্ধি পাবে এবং অর্থনৈতিক সমস্যা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। শুধু তাই নয়, জন্মকুণ্ডলিতে যে দোষগুলো থাকে মানব জীবনে, সেই গ্রহ দোষ থেকেও কিন্তু অনেকখানি রেহাই পাওয়া যায়। যাই হোক, আজকের পুরো কনসেপ্টটা আমি আমার মতন করে বোঝানোর চেষ্টা করেছি। অনুষ্ঠানটা দীর্ঘায়িত করছি না, আজকেই আমি সমাপ্ত করছি এখানে। আপনাদের যদি কোনো এই বিষয়ে প্রশ্ন মতামত থাকে অবশ্যই comment সেকশনে comment করে জানাবেন। প্রত্যেকের প্রশ্নের উত্তর আমি নিজে দিয়ে থাকি। এছাড়াও অনুষ্ঠানগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, comment করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। নমস্কার, ধন্যবাদ।